আপনাদের স্বাগত। দমদম জংশন থেকে 10:33-এর হাসনাবাদ মাঝেরহাট লোকালে আজকে আমি জার্নি করব চক্ররেলের মাঝেরহাট পর্যন্ত ভায়া প্রিন্সেপ ঘাট। মাঝেরহাট পৌঁছে আবার সেখান থেকে 12:38-এর মাঝেরহাট হাসনাবাদ ভায়া বালিগঞ্জ হয়ে ফিরে আসবো এই দমদম জংশনে। সোজা লাইনটা শিয়ালদা চলে গেছে, আমরা বাদিকে ঘুরে যাচ্ছি। তাহলে চক্ররেলের পুরো চক্রাকারে জার্নিটা কমপ্লিট হবে। দমদম জংশনের পর এই লাইনের প্রথম হল্ট পাতিপুকুর। স্টেশনের কাছেই রয়েছে পাতিপুকুর পাইকারি মাছ বাজার। দুটো ট্রেন মিলিয়ে 2 ঘন্টার কাছাকাছি জার্নি, তাই দুটো পর্বে ভিডিও আসবে। আজকে প্রথম পর্বটা দেখুন, খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্ব নিয়ে আসব। উপর দিয়ে চলে গেছে শিয়ালদা লাইন। আসছে শিয়ালদার পর আরও একটি গুরুত্বপূর্ণ station Kolkata station. Kolkata station থেকে বেশ কিছু দূরপাল্লার ট্রেন ছেড়ে যায়। শুধু তাই না, Kolkata station international station. Kolkata Dhaka Maitree express এই কলকাতা স্টেশন থেকেই ছেড়ে যায়। এই স্টেশন থেকে আরজিকর হসপিটাল হাঁটা পথে 7 থেকে 8 মিনিটের মধ্যে। আরজিকর বা বেলগাছিয়া ব্রিজ।
পরের স্টেশন টালা। টালা ট্যাঙ্ক। টানা 100 বছর ধরে কলকাতার মানুষকে পানীয় জল সরবরাহ করে এক অনন্য নজির স্থাপন করেছে এই টালা ট্যাঙ্ক। ক্রসিং আছে।
দমদম হয়ে ব্যারাকপুর যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। দমদম হয়ে ব্যারাকপুর যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
স্টেশনের কাছেই রয়েছে গ্যালিফ স্ট্রিট, পশু পাখি এবং গাছের চারার হাট। আর এখান থেকে আরজিকর হসপিটাল হেঁটে 6 থেকে 7 মিনিট ম্যাক্সিমাম সময় লাগে। এর আগে আমি চক্ররেলের টালা থেকে খিদিরপুর পর্যন্ত একটা ভিডিও করেছি। তখন অনেকেই কমেন্ট করে জানিয়েছিলেন চক্ররেলের পুরো রুটটার ভিডিও করার জন্য। সেটারই প্রথম পর্ব আজ। হ্যাঁ, যেটা বলছিলাম, এই টালা ট্যাঙ্কটি তৈরি হয়েছে গ্যালভানাইজড লোহার চাদর দিয়ে। মাটি থেকে 110 ফুট উঁচুতে 321 ফুট পরিধি বিশিষ্ট এই ট্যাঙ্কটিতে জল ধরে 90 লাখ গ্যালন। ট্যাঙ্কটির গভীরতা 16 ফুট। টালা ব্রিজ বা হেমন্ত সেতু।
আসছে বাগবাজার। বাগবাজার স্টেশনে ঢোকার আগে ট্রেন বাঁদিকে টার্ন করে গঙ্গার পাড় ধরবে, একেবারে খিদিরপুর পর্যন্ত গঙ্গার পাশে পাশেই থাকবে। কলকাতা সার্কুলার ক্যানেল। শ্রী শ্রী মা সারদামণি দেবী যখন বাগবাজারের বাড়িতে থাকতেন তখন সামনেই ডান দিকে পড়বে মায়ের ঘাট। এই ঘাটেই স্নান করতে আসতেন মা সারদা। বাগবাজার স্টেশন থেকে হাঁটা পথেই কাছাকাছি ঘুরে দেখতে পারেন বেশ কিছু ঐতিহাসিক স্থান, যেমন স্টেশনের বাঁ পাশেই শ্রী শ্রী সারদা মায়ের বাড়ি, একটু এগিয়েই গিরিশ মঞ্চের উল্টো দিকে শ্রী চৈতন্য মহাপ্রভু মিউজিয়াম, বাগবাজার শ্রী গৌড়ীয় মঠ, ভগিনী নিবেদিতার বাড়ি, রামকৃষ্ণ বলরাম মন্দির আর বিখ্যাত বাগবাজারের মুখরোচক তেলে ভাজা। কলকাতার বিখ্যাত কুমোরটুলি যেতে হলে এই বাগবাজার থেকেই অটোতে 4-5 মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবেন। অটো ভাড়া 10 টাকা। এই বিল্ডিংটা কাশীমিত্র শ্মশানঘাট, কুমোরটুলি স্নানঘাট। ট্রেনের বাঁ পাশেই রয়েছে কুমোরটুলি। পরের স্টেশন শোভাবাজার আহেরীটোলা, শোভাবাজার ফেরিঘাট। শোভাবাজার স্টেশনের কাছেই রয়েছে বাবা ভূতনাথের মন্দির, নিমতলাঘাট মহাশ্মশান, শোভাবাজার রাজবাড়ি। আগের স্টেশন বাগবাজার আর এই শোভাবাজার থেকে ভেসেলে মিনিট 20-র মধ্যেই মাত্র 6 টাকার বিনিময়ে পৌঁছে যেতে পারবেন হাওড়া স্টেশনের ঠিক উল্টো দিকের ফেরিঘাটে।
আর শোভাবাজার থেকে উল্টো দিকে হাওড়া জেলার বাধাঘাট যাওয়ার ফেরি পাবে। আহিরিটোলা স্নানঘাট, পাশেই ফেরিঘাট। নিমতলার এই ঘাটেই ঠাকুর বিসর্জন হয়। নিমতলা ঘাট শ্মশানের ইলেকট্রিক চুল্লি। পরের স্টেশন বড়বাজার। স্টেশনের পাশেই বড়বাজার পোস্তা মার্কেট। রাজাকাটরা, সোনাপট্টি, পগিয়াপট্টি বা সত্যনারায়ণ পার্কের দিকটায় কাজ থাকলে এই স্টেশনে নামুন। আসছে পৃথিবী বিখ্যাত Howrah Bridge বা রবীন্দ্র সেতু। জগন্নাথ স্নানঘাট। সেতুর ঠিক নিচেই মল্লিকঘাট পাইকারি ফুলের মার্কেট। আসছে বিবিডি বাগ। বিবিডি বাগে মাঝেরহাট নৈহাটি লোকালের সাথে ক্রসিং আছে।
এখান থেকে Fairlie Place, GPO, Reserve Bank, Writers Building এবং ডালহাউসি চত্বরে যত অফিস আছে, তেমনই Chinabazar, Canning Street, Poddar Court, Poddar Court electric market, Lalbazar, Radhabazar, Bentinck Street সব জায়গায় যেতে পারবে। আমাদের ট্রেনটাও ছেড়ে দিল বিবিটি বাগ দিয়ে। ফেয়ারলি প্লেস ফেরিঘাট, মিলেনিয়াম পার্ক, খুব সুন্দর গাছপালায় ভরা গঙ্গার পাড়ের এই মিলেনিয়াম পার্ক। মিলেনিয়াম পার্কের প্রবেশদ্বার, পাশেই মিলেনিয়াম পার্ক জেটি থেকে গঙ্গাসাগর যাওয়ার ক্রুজ ছেড়ে যায়। ছোটদের মনোরঞ্জনের জন্য বেশ কিছু রাইড রয়েছে এখানে। বাবুঘাট ফেরিঘাট, হাওড়া স্টেশন থেকে ভেসেলেও আসতে পারেন, ওই মিনিট দশেকের মতো সময় লাগে। আসছে ইডেন গার্ডেন স্টেশন।
স্টেশনের একবারে পাশেই বাবুঘাট বাস স্ট্যান্ড। পার্শ্ববর্তী বেশ কয়েকটা রাজ্যের দূরপাল্লার বাস ছাড়ে এখান থেকে। কাছেই রয়েছে Kolkata high court, Eden Garden, Netaji indoor stadium, Khudiram অনুশীলন কেন্দ্র, আকাশবাণী ভবন, আর আছে কলকাতা ফুটবলের তিন প্রধান ইস্টবেঙ্গল, মোহনবাগান ও মোহামেডান ক্লাব এবং মাঠ। এই জায়গায় এখন সন্ধেবেলায় গঙ্গা আরতি হয়। রাস্তার ওপারে যে লম্বালম্বি ফাঁকা জায়গাটা দেখছেন, ওই জায়গায় গঙ্গাসাগর মেলার কয়েকদিন আগে থেকেই নাগা সন্ন্যাসী এবং গঙ্গাসাগর যাত্রীরা একত্রিত হন। গঙ্গাসাগর মেলার ক্ষুদ্র সংস্করণও বলতে পারে। আসছে প্রিন্সেপ ঘাট স্টেশন, কলকাতার বিখ্যাত প্রিন্সেপ ঘাটের গঙ্গার পার। স্টেশনের উল্টো দিকেই রয়েছে ফোর্ট উইলিয়াম। স্টেশনের ঠিক পাশেই দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতু। 1992 সালের 10ই অক্টোবর এই সেতুর উপর দিয়ে যানবাহন চলাচল শুরু হয়।
আদি গঙ্গা, এটাই কালীঘাট মন্দিরের পাশ দিয়ে গেছে। এখান থেকে শুরু হয়ে গেছে Kolkata port area. Khidirpur dock. Ganga বা হুগলি নদী ডান দিকে বাঁক নিয়ে গার্ডেন রিচ মেটিয়াব্রুজের দিকে চলে গেছে। আসছে খিদিরপুর স্টেশন। স্টেশনের কাছেই আছে বহু পুরাতন ভূকৈলাস শিব মন্দির। আর স্টেশনের গা ঘেঁষেই রয়েছে কলকাতার বিখ্যাত খিদিরপুর জগন্নাথ মন্দির। আমার চ্যানেলে এই মন্দিরের ভিডিও আছে, ডেসক্রিপশনে এবং আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। পরের স্টেশন রিমাউন্ট রোড। একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই অল করে রাখবেন, অনুরোধ রাখলাম। স্টেশনের বাদিকটা মমিনপুর অঞ্চল।
এটা গার্ডেন রিচ ফ্লাইওভার। আসছে চক্ররেলের এই পর্বের শেষ স্টেশন মাঝেরহাট, 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। পৌঁছে গেলাম মাঝেরহাট। এই ট্রেনটাই 11:48-এ মাঝেরহাট হাবড়া লোকাল হয়ে যে পথে এলাম সে পথেই ফিরে যাবে। আর আমার পরের ট্রেন আসবে এই 4 নম্বর প্ল্যাটফর্মে।
দমদম থেকে মাঝেরহাট পর্যন্ত এই চক্ররেলের জার্নিটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন কিন্তু। মাঝেরহাট স্টেশনের এই 4 নম্বর প্ল্যাটফর্ম থেকেই ছাড়বে হাসনাবাদ লোকাল। তো টাইম হচ্ছে 12:38-এ। ওই ট্রেনেই আমি ভায়া বালিগঞ্জ হয়ে যাব দমদম জংশন, মানে পুরো রাউন্ডটা কমপ্লিট হবে। আসার সময় এলাম ভায়া প্রিন্সেপ ঘাট হয়ে, আর যাবার সময় যাব ভায়া বালিগঞ্জ হয়ে দমদম পর্যন্ত। সে ভিডিও আসবে এর পরের পর্বে। আর ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন, এটা একটা অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই আনন্দে থাকবেন।